কয়েকদিন আগে বসিরহাটের সাংসদ মরহুম হাজী নুরুল ইসলাম ইন্তেকাল করেছেন, তা পরবর্তী উপনির্বাচনের ISF এর পদক্ষেপটা কি, এ বিষয়ে কি বলবেন?
সর্বপ্রথম বলি, যেহেতু উনি বসিরহাটের দীর্ঘদিনকার প্রার্থী সংসদ ছিলেন, এর আগে 9 সালেও সংসদ ছিলেন, উনি প্রয়াত হয়েছেন, তার জন্য আমরা গভীর শোকাহত এবং তার পরিবারের আমরা সমবেদনা জানাই। যেহেতু সবে প্রয়াত হয়েছে, এক্ষুনি আমি ওই বিষয়টা নিয়ে রাজনৈতিকভাবে কিছু বলতে চাচ্ছি না। তারপরেও উনি যখন প্রয়াত হয়েছেন তখন এখানে বসিরহাটে নতুন করে উপনির্বাচন হবে। উপনির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যেভাবে উপনির্বাচন করা যায়। আর আমরা আশাবাদী এবার উপনির্বাচনে আপনারা দেখেছেন এর আগে যে 24 সালে যে লোকসভা ইলেকশনটা হয়েছে সেখানে আমাদের আক্তার রহমান বিশ্বাস ভাই প্রার্থী ছিলেন ISF এর পক্ষ থেকে, তিনি একটা ব্যাপক রেজাল্ট এখানে করেছেন। তার থেকে আশা আছে আমাদের আগামী উপনির্বাচনে এখানে আমরা জিতবো, সেই প্রস্তুতি নিয়েই আমরা আগামী এই উপনির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন যেটা হতে চলেছে আমরা আশাবাদী এখানে উপনির্বাচনে আমরা এবার 100% জিতবো। এর আগে লোকসভা ইলেকশনে গণনার দিন আপনারা দেখেছেন 5 রাউন্ড যখন গণনা হয়েছে তখন অলরেডি তিনি এই আরও ছিলেন, তিনি তার দ্বারা অ্যানাউন্স করা হয়েছে যে শেখ হাজী নুরুল ইসলাম সাহেব 6 লক্ষ ভোটে এগিয়ে। তখন আমি আক্তার ভাই আমরা গ্রিন রুমেই বসেছিলাম, সেখানে আমি ADM madam যিনি ছিলেন সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে ম্যাডাম আপনি 5 রাউন্ড গণনা হচ্ছে, আপনি অ্যানাউন্স দিচ্ছেন যে হাজী সাহেব 6 লক্ষ ভোট পেয়েছে এবং XYZ BJP ISF CPM মিলে প্রায় 11 লক্ষ ভোটের ধাক্কায় আপনি গণনার হিসাব দিচ্ছেন, কিন্তু গণনা ভোট পোলিং হয়েছে 15 লক্ষ, এখনও ভোট গণনা 15 রাউন্ড ভোট গণনা, আপনি এ ভোটগুলো কোথার থেকে নিয়ে আসবেন? সাথে সাথে ADM madam যিনি ছিলেন তিনি বললেন যে তাই তো, এটা তো হিসাবের বাইরে। উনি গিয়ে কম্পিউটার রুমে গিয়ে সিট তুলে আনলো, সিট তুলে এনে আমাদেরকে বললো যে দেখুন যে কপি পেস্ট হয়েছে, যে 2 লক্ষ ভোটটা 6 লক্ষ ভোট হয়েছে। আমি ম্যাডামকে ফের প্রশ্ন করেছিলাম, আক্তার ভাই ছিল পাশে আমার, আমি ফের প্রশ্ন করেছিলাম ম্যাডাম কপি পেস্ট যখন হয়েছে শুধুমাত্র তৃণমূলের ক্ষেত্রে হয়েছে কেন? এটা তো কপি পেস্ট যখন হবে একটা লিস্টে সবার নাম আছে, ISF আছে, তৃণমূল আছে, CPM আছে, বিজেপি আছে, তাহলে কপি পেস্টটা সবার পক্ষে হবে, শুধুমাত্র তৃণমূলের পক্ষে হলো না। এর উত্তর কিন্তু ADM madam দিতে পারেনি। এইবার সবথেকে বড় জিনিস হলো গণনার ক্ষেত্রে যখন এই একটা 5 রাউন্ডে এই অ্যানাউন্সটা হলো 6 লক্ষ ভোটে এগিয়ে, তখন অনেকটা আমাদের ছেলেরা অনেকটা গণনা কেন্দ্র থেকে বেরিয়ে এসেছিল যে এখনো 15 রাউন্ড ভোট বাকি, এক্ষুনি যদি 6 লক্ষ ভোটে যেতে তাহলে আমরা আর কি গণনা করবো। কিন্তু আলটিমেট দেখা গেল তারপরে আমরা একটা কিন্তু ভালো ভোট প্রায় 1.5 লক্ষর কাছে আমরা ভোট পেয়েছিলাম। আরও একটা জিনিস আমি বলি, পিয়ারুল ভাই লাস্ট পর্যন্ত ছিল, পিয়ারুল ভাইয়ের পাশে আমাদের উত্তর বিধানসভার যিনি কোষাধ্যক্ষ আছে শাহিদ, সে গণনায় আছে একটা বুথে 385টা ভোট আইএসএফ পেয়েছে। সেখানে আমাদের আইএসএফ ওই বুথে আমাদের আইএসএফ এগিয়েছিল, তৃণমূল আমাদের থেকে পিছিয়েছিল। সেখানে আমাদের গণনা কেন্দ্রে আমাদের ছেলে না থাকার কারণে তৃণমূলরাই ওখানে বললো, ওখানে যে স্থানীয় যেসব কাউন্টিং এজেন্ট যারা ছিল শাসক দলের পক্ষ থেকে, তারাই বললো যে ওটা ওখানে যখন ওদের নেই তো ওখানে আপনারা 30টা ভোট দিয়ে দেন। লাস্ট গণনা, আলটিমেট গণনাটা এইভাবেই হয়েছে। আশা করছি আগামী দিনে যে উপনির্বাচন হবে এই ভুলটা আমরা আর করবো না, আমরা একদম শেষ পর্যন্ত গণনা কেন্দ্র থাকবো এবং এখানে ব্যাপক হারে ব্যাপক ব্যবধানে আমরা জিতবো, এই আশা আমাদের আছে।
আরেকটা বিষয়, বসিরহাটের সাংসদ মরহুম হাজী নুরুল ইসলামের মৃত্যুর আগে ওখানে বিভিন্ন রাজনৈতিক নয় শুধু, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, বিভিন্ন আলেম ওলামারও ওখানে গিয়েছেন তানাকে দেখতে। বা হাদিসের সম্পর্কে আপনার মন্তব্য কি?
দেখুন, প্রথমত হলো উনি একজন ভালো মানুষ ছিলেন, আর উনি ধর্মীয়ভাবে একজন হাজী সাহেব ছিলেন এবং তেনার সঙ্গে আমাদের ফুরফুরা সিলসিলা, ফুরফুরা পীর সাহেব পীরজাদাদের সঙ্গে একটা ভালো সুসম্পর্ক ছিল। রাজনৈতিক ব্যক্তিগত সবার চয়েস, কে কোন রাজনীতি করবে না করবে, তার ঊর্ধ্বে মানবতা হলো সবথেকে বড় জিনিস। সেখানে উনি ওখানে যে আলেম ওলামা পীরজাদারা, একাধিক পীরজাদারা উপস্থিত হয়েছিলেন, তারা মানবতার দিক থেকে এগিয়ে বলে উপস্থিত। সবথেকে বড় বিষয় হলো ওখানে উপস্থিত হয়েছিলেন আমাদের আইএসএফ বিধায়ক Naushad Siddiqui সাহেব। তারপরেও যখনই খবরটা আসে আমাদের কাছে যে সংসদ ইন্তেকাল করেছে, মারা গিয়েছে, তখনই সাথে সাথে নওশাদ ভাই নিজেই ফোন করে, আক্তার ভাইয়ের কাছে নিজেই ফোন করে নওশাদ ভাই আমাদেরকে ওখানে যাওয়ার জন্য পারমিশন দেয় এবং আমাদেরকে যাওয়ার জন্য বলে। সাথে সাথে আমরা জেলা কমিটি এবং লোকসভা কমিটির চারজন প্রতিনিধি টিম সেই রাত্রের বেলায় আমরা সংসদকে দেখতে যাই। তারপরেও পরের দিন দেখা যায় যে Naushad Siddiqui ভাইজান নিজেই তিনি উপস্থিত ছিলেন। সবথেকে বড় বিষয় হলো রাজনীতির বাইরে যেটা উদার মনের মানুষ Naushad Siddiqui ভাইজান, সেটা কিন্তু প্রমাণ দিয়েছে। আমরা চাইবো আগামী দিনে প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তির মধ্যে যেন এই চেতনাটাই তৈরি হয় যে মানুষ মানুষের জন্য, মানুষ বিপদে যেন মানুষের পাশেই দাঁড়ায়। তার রাজনৈতিক পরিচয় কেরা তৃণমূল করে, কে বিজেপি করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে, সিপিএম করে, তাদের ব্যক্তিগত পরিচয়, কিন্তু বিপদে মানুষের পাশে দাঁড়ানো সবথেকে মানবতার পরিচয়, সেটা Naushad Siddiqui ভাইজান দিয়েছে। আগামী দিনে এই বার্তাটা পশ্চিমবাংলায় Naushad Siddiqui ভাইজান দিয়েছে যে আগামী দিনে যেন প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তারা যেন ঠিক এই পরিচয়ে যেন মানুষের পাশে দাঁড়ায়। এর জন্য Naushad Siddiqui ভাইজানকে আমরা আইএসএফ এর কর্মী হিসেবেও এবং আম জনগণ হিসেবেও Naushad Siddiqui ভাইজানকে কুর্নিশ জানাবো, অভিনন্দন জানাবো। ভাইজান যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং স্বচ্ছ ভাবমূর্তি রাজনীতি করার জন্য পশ্চিমবাংলায় এখনো পর্যন্ত উজ্জ্বলভাবে একটাই নাম যদি আসে সেটা Naushad Siddiqui ভাইজানের। আগামী দিনে আশা করব এইভাবে মানবতা প্রেমিক ভাবে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা Naushad Siddiqui ভাইজান দেবেন এবং আমরা নিচের তলায় কর্মী যারা আছে সেই বার্তা নিয়েই, সেই আদর্শ নিয়েই আগামী দিনে আদর্শিত হবে।
অসংখ্য ধন্যবাদ।
বসিরহাট লোকসভা কেন্দ্রে।